এখন যে দামটা নেবো কিন্তু অনেক কম। lau থেকেই আপনাদেরকে নিয়ে যাবো, কিন্তু আমি সবগুলো দেখতে থাকুন, আপনারা সঙ্গে থাকুন।
বীজ পুরো রেডি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Vorer Alo। তো আজ চলে এসেছি দীপক দাদার হচ্ছে সেই lau নিয়ে। তো এই লাউটাকে আজকে কাটা হবে এবং এর ভিতরে যে দানা, সেই দানাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দাদা এখন বলছে লাউয়ের দানা দাদার কাছে রাখবে না, তো সেই বিষয়ে বাবা বলে দেবে। তো এবার বাবা আর দাদা মিলে এই লাউটাকে কাটবে, কেটে দেখবে যে দানা কতগুলো আর সাইজটা কেমন। তো চলুন দেখা যাক।
আজকে আমরা যেটা তো মেয়ে বলেই দিল আপনাদেরকে, আমি আর কিছু বাড়তি কিছু বলছি না। এখন যেটা হবে, এই যে লাউগুলো দেখছেন, হাইটটা প্রথমে দেখে নেন। এর ভিডিও আমি করেছিলাম আগে বাগানে, যেখানে লাউটা ছিল। কিন্তু আমরা এখন চলে এসেছি দীপকদার বাড়িতে, বাড়িতে চলে এসেছি। তো লাউগুলো সব বাড়িতে নিয়ে চলে এসছে, কিন্তু এগুলো আমরা এখন কাটবো, কেটে এগুলোর বীজগুলো বার করবো। আমরা বীজগুলো বার করবো। আর আপনারা অনেকে আমার কাছে অর্ডার দিয়ে রেখেছেন বীজের জন্যে। তো এখন যে দামটা নেবো কিন্তু অনেক কম, অনেক কম দামে। আগে যা দাম নিয়েছি, এবার তো যেটা বলে দিয়েছিল সেটাই আমি নিয়েছিলাম, এবারও যেটা বলে দেবে সেটাই নেবো। তো আগে এই বীজগুলোর দাম নিয়েছিলাম 50 টাকা পিস, এক পিস বীজের দাম নিয়েছিলাম 50 টাকা, 50 টাকা তো এক পিস বীজের দাম নিয়েছিলাম 50 টাকা।
হ্যাঁ,
তো এখন আর কিন্তু 50 টাকা থাকবে না, কমে যাবে, মানে অনেক কমে যাবে। মানে সে কত কমবে সেটা আমি আপনাদেরকে জানাবো। আগে এটা কেটে দেখি এর মধ্যে কি আছে। এখন হয়তো দেখা গেল এর মধ্যে কোনো বীজ বারই হলো না, একদম সলিড। তখন আপনাদেরকে আগে দাম বলে দিলে তাহলে তো অসুবিধা হয়ে যাবে। তো চলুন এবার দীপকদা কাটবে। আর একটা জিনিস যেটা হচ্ছে, বীজটা কিন্তু দীপকদা রাখবে না, দীপকদা এখান থেকে কোনো বীজ বিক্রি করবে না। অতএব দীপকদার ফোন নাম্বার আমি আর দিচ্ছি না, আমি prabhati nursery র ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি এর থেকে নিতে চান আমাকে ফোন করতে পারেন, Vorer Alo ইউটিউব চ্যানেলকে ফোন করতে পারেন, ফোন নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে। আর প্রভাতী নার্সারিরও ফোন নাম্বার দেওয়া থাকবে। তো এবারে এগুলো একটু অপারেশন করতে হবে, তো এগুলোকে, তো এগুলো দীপক দাই করবে।
চলো এবার কেটে দেখ।
আর আপনি একটু মানে বন্ধুদেরকে কিছু একটু বলে দিন lau সম্পর্কে, যে এই সময় তো সিজন এসে গেছে, এখন কিভাবে।
lau এই সিজন চলে এসছে, আর এই বর্ষা ঢোকার আগে আগেই, মানে এই মাসের শেষের সপ্তাহেই বা সামনের মাসের ফার্স্ট উইকের মধ্যে একটা হালকা, যেহেতু এবারে বর্ষাটা কম, এখনো গরমের তেজটা মারাত্মক, সুতরাং আর কিছুদিন পর মানে এই মাসের লাস্ট উইক বা সামনের মাসের ফার্স্ট উইকে বীজ ফেললেই হবে, তাহলে আর অসুবিধা হবে না।
হ্যাঁ, বর্ষা তো মোটামুটি একটা লাইন চলে এসছে। হ্যাঁ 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 হ্যাঁ।
জার্মিনেশন রেটও খুব ভালো হবে। আর lau প্রত্যেকটা বীজের lau এরকমই হবে, চিন্তা নেই।
আর মাচাটা কতটা হাইট করে দেবে একটু বলে দেবেন।
হাইট আমি এর আগেও বলেছিলাম, আমি মিনিমাম 8 ফুট 10 ফুট করলে তো খুবই ভালো, মিনিমাম 8 ফুট করতেই হবে মাথায়, যেহেতু ওর এক একটা হাইটই হয় 6 ফুটের ওপরে, এটা 6 ফুট 2 ইঞ্চি দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এর থেকে বড় lau ছিল।
হ্যাঁ, শুকিয়ে গেছে, একটু ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে গেছে। আর এর থেকেও একটা বড় lau ছিল, মানে এর থেকে আরো 1 ফুট হাইট ছিল।
একদম।
ডাক্তারবাবুকে বলবো যে অপারেশন করতে।
অপারেশন শুরু কর,
তো নিন আগে চালু করুন, কোন দিক দিয়ে করবেন, এটা আগে করবেন নাকি বড়টাই আগে হোক?
চলো। হ্যাঁ বড়টাই আগে করি, বড়টাই করি, তারপর তাহলে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়টার থেকেই হোক। মনে বসো, এখানে বসো। আরে নিচে কিছু দিয়ে নেবেন নাকি? দাগ এসে
ঠিক আছে, অসুবিধা হবে না, সেই শক্ত বীজ পুরো রেডি, পুরো কমপ্লিট বীজ।
পুরো কমপ্লিট। এবারে
দেখেন বীজের ইয়েটা দেখেছেন,
হ্যাঁ একদম দেখুন,
পুরো রেডি বীজ।
দেখছেন? এবারে এগুলো দেখলেন, এবারে দেখুন এগুলো সব কেটে বার করবো, কিন্তু এই লাউ থেকেই আপনাদেরকে নিয়ে যাবো।
দেখেন,
কিন্তু আমি সবগুলো দেখতে থাকুন, আপনারা সঙ্গে থাকুন। এগুলি হালকা একটু রোদ্দুরে দিয়ে নেবেন নাকি?
হ্যাঁ একটু রোদে শুকিয়ে দিলেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
মানে বেশি রোদ্দুরে দিলে আবার নষ্ট হয়ে যাবে।
না না না, হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
মানে এই যে মানে রোদটা, মানে হালকা রোদ্দুরে না লাগিয়ে দিলে একটু ছায়া জায়গায় রাখলে ভালো হয়।
হ্যাঁ
দেখো যে রোদ্দুরে এসে পুড়ে যাবে ভিতরে।
বাবা যা, হ্যাঁ তেজ শক্ত।
কাছে নিয়ে আসবি।
অনেকে লাউয়ের দানাও খায়, তাই না?
হ্যাঁ কাঁচা কচি, দেখেন বীজ, দেখেন কেমন বীজ, কত বীজ একটা লাউ থেকে পাওয়া যাবে।
এই চলে আসুন, দেখুন ওটা ওটা করে দিন, ওটা ফেলে দিন, ওটা দেখুক বন্ধুরা একটু। এটা তো এখানে আর হবে।
এটা যা শুকনো কাঠা,
ও বাবা কি শক্ত। ওটা কি দিয়ে করবেন? ভেঙে দেন নাকি? হ্যাঁ
কিছু উপায় নেই আর।
হ্যাঁ, এই এই দিক দিয়ে ভেঙে ভাঙতে ভাঙতে চলে যান একটা সাইড দিয়ে, নাহলে কীভাবে বার করবেন? হ্যাঁ, এই লম্বায় ভাঙতে ভাঙতে চলে যান। আমার মনে হচ্ছে ওটা ঠোকা মারলে পড়ে যাবে নাকি দানাগুলো, বীজগুলো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন বীজ দেখছেন, অনেক কম দামে পেয়ে যাবেন, প্রচুর কম দামে পেয়ে যাবেন বীজগুলো, ঠিক আছে?
একদম
আর অরিজিনাল কিন্তু আপনারা বলতে পারবেন না যেগুলো আমি ডুপ্লিকেট কোথা থেকে নিয়ে এসেছি। আগেরবার আমি নিয়ে গেছিলাম, দীপক দা দিয়েছিল, কিন্তু আপনারা হয়তো অনেকে বলেছিলেন যেটা কিছু মানে বীজ মানে চারা বার করতে পারেনি, বুঝলেন তো?
জার্মিনেশনের প্রবলেম হচ্ছে অনেকেরই।
হ্যাঁ, ওনারা আমাকে ফোন করছে, দাদা এই বীজটা কিন্তু অরিজিনাল বীজ না, ঠিক আছে?
হ্যাঁ এটা আমাকে বলেছে।
কিন্তু এবারে কিন্তু কেউ বলতে পারবেন না আমাকে, দেখছেন? আর বীজগুলো একটু দেখে নিন। আর এই যে কতগুলো সাদা সাদা আছে, এগুলো আমি ফেলে দিচ্ছি।
এগুলো, হ্যাঁ এগুলো হয়নি এখনো, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো চলবে না। এই দেখুন, এই যে এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। এই যে এগুলো কিন্তু সলিড আছে, এগুলো আপনার কোনো অসুবিধা নেই। এই দেখুন, এর ভিতরে কয়েক হাজার পিস বীজ আছে। আচ্ছা, ওটা ঠোকা মারুন, ওটা বেরিয়ে আসুক।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ম্যাচিওর বীজ, আর এগুলো হচ্ছে এখনো ম্যাচিওর হয়নি, ওদের মনে হয় নেই, সব বেরিয়ে গেছে।
হ্যাঁ, না না আছে আছে,
ওটা ভেঙে ফেলতে হবে, ওই যে আছে।
না নেই, বেরিয়ে গেছে।
নিচের দিকটা মোটা হয় তো, নিচের দিকটাই বীজগুলো বেশি থাকে।
হুম হুম, নিচের দিকে বীজগুলো বেশি হয়।
হ্যাঁ এগুলো আর বেশি ইয়ে থাকে না।
এবারে এই বীজগুলো বার করে ফেলুন। এবারে কিন্তু কেউ বলতে পারবেন না, এখানেই ফেলবেন।
হ্যাঁ নিচেই ফেলছি, অসুবিধা নেই কোনো।
এবারে কিন্তু কেউ বলতে পারবেন না বীজটা ডুপ্লিকেট বীজ আছে বা কিছু আছে বা ওই লাউয়ের বীজ না, ঠিক আছে? তো আপনারা যে যত তাড়াতাড়ি পারেন, আমি ভিডিওটা দেরি করবো না। আজকে ধরুন কত তারিখ, আজকে
আজকে 9 তারিখ।
9 তারিখ, আমি 11 তারিখের মধ্যে ভিডিওটা ছেড়ে দেবো, ঠিক আছে? তো আপনার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে লেট করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব বীজগুলো নিয়ে নেবেন। কিন্তু এরপরে আর পাবেন না কিন্তু, যেহেতু দীপকদার কাছে বীজ থাকছে না। দেখুন
বীজ এক থোকায় কেমন বীজ দেখেন, বীজ দেখেছেন?
বীজের কালারগুলো দেখছেন, এই দেখুন, এই দেখুন,
সাইজগুলো দেখেন, সাধারণ যে লাউ বীজ ওতে একটু বড়,
এই দেখুন, দেখছেন? এখানে দেখায়, এই দেখুন এখনো কত বেরাবে। এই দেখুন,
বহু বার করেন এগুলো।
দেখুন আমি কিন্তু নিজে হাতে করেই নিয়ে যাচ্ছি, বলবেন না কিন্তু আমাকে আর যে ডুপ্লিকেট আছে দাদা। দেখছেন তো, আমি নিজে হাতে করে বার করছি, দীপক দা বার করছে। আপনারা, আমি 11 তারিখের ভিডিও ছেড়ে দেবো, ছাড়ার পরে যে যত তাড়াতাড়ি পারেন সংগ্রহ করে নেবেন, ঠিক আছে? ও তো দীপক দা বলেই দিয়েছে,
এটা জুন মাসের লাস্ট উইক, মানে এইটা জুন মাস পড়ে গেল, নিয়ে আগস্টের মধ্যে, তারপরে আর না। তারপরে যেহেতু ঠান্ডার আবারটা চলে আসে, ওই সময় বীজ জার্মিনেশন হতে কিন্তু অনেক প্রবলেম হয়। কেন আমি আর এটাও কিন্তু আমার করা ওই সময় আগস্টে
যে জন্য ওই বীজগুলো এমনি হয়ে গেছিল না।
একদম। আর আমি তো নর্মালি ফেলেছিলাম জাস্ট দেখার জন্য, তখন তো বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি এমনি দিয়ে দেবে, কোনো টবে ফবে দেবে না ডাইরেক্ট মাটিতে দিয়ে দেবে? যারা
মাটিতে ভালো হবে, টবে হলে সাইজও হবে না এর।
না, অনেক বন্ধুরা আছে ছাদ বাগানি, খুব শখ, তাদের জমি নেই, মানে মাটিতে নিচে জায়গা নেই।
হ্যাঁ ছাদ বাগান করতে পারবে, অবশ্যই করতে পারবে। তবে দেখেন এই লাউ যদি আপনি খাওয়ার জন্য ব্যবহার করেন তাহলে তো সেই 3 ফুটের মধ্যেই আপনাকে খেতে হবে।
হুম, হ্যাঁ,
আর ছাদ বাগানি যারা করবে ড্রামে হোক বা কিছু হোক, তাদের তো লাউ বেশি বড় হবে না, প্রত্যেকটা লাউ খেতে পারবে, প্রত্যেকটা লাউ
আচ্ছা। না, ব্যাপারটা কি বলুন তো, এখন বেশিরভাগ ক্ষেত্রে ছাদ বাগানই বেশি, মানে জমি জায়গার কার কত আছে, ঠিক আছে?
বেশি। হ্যাঁ কজন আর আছে, একদম একদম একদম, সবার তো নেই, অবশ্যই তাই।
যেহেতু তাদেরও তো একটা শখ হয় যে একটা lau গাছ।
তবে বলবো যে যদি ছাদে করে, বাড়ির পাশে যদি একটুখানিও জায়গা থাকে সেই জায়গায় করুক, সেই জায়গায় বীজটা ফেলে দিক, ছাদে তুলে দিক, নিয়ে ছাদের উপর একটা মাচা করুক, তাতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যার ধরুন নেই
ছাদে করুক, একটু বড় জায়গায় করুক।
মানে মোটামুটি একটু হাফ ড্রামে বা এতে দিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে কি ভালো হবে, একটু জায়গা স্পেসটা পেলে না, হ্যাঁ বড় হবে একদম
আর হ্যাঁ, মানে যতটা জায়গাটা দেবেন লাউটা তত বড় হবে, মাটিতে দিলে তো কোনো কথাই হবে না।
একদম। এই একটা লাউর মনে হয় বহুত বীজ আছে
প্রচুর প্রচুর প্রচুর, ও হাজারের উপরে যাবে,
এখানে, তো হাজারের তো বেশি মনে হচ্ছে। এখানে যা বীজ আছে এই একই এতেই তো 100টা বীজ হয়ে যাচ্ছে।
হাজারের উপরে যাবে।
নেন।
হয়ে গেছে। আজকে এই পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে হচ্ছে আপনারা সংগ্রহ করার প্রস্তুতি নিয়ে নেন। আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আগে যখন আমি বীজ নিয়ে গেছিলাম তখন কিন্তু দীপক ভাই বলে দিয়েছিল যে বীজটা এত পয়সা মানে এত দামে বিক্রি করবেন। তখন আমাকে কিন্তু বলেছিল যে আমার থেকে নিজে নেবে সে 50 টাকা, আপনার থেকে নিলে 50 টাকা। মানে দীপক দাও বিক্রি করেছিল 50 টাকা, আমিও বিক্রি করেছিলাম 50 টাকা, কিন্তু রেটটা এখান থেকেই করে দিয়েছিল।
হুম, একদম
এবারও কিন্তু আমি আমার মতো রেট করছি না, এবারও কিন্তু এখান থেকেই রেট হচ্ছে, কিন্তু আপনার বীজটা এখানে আর পাবেন না, বীজটা আমার থেকে পাবেন, কিন্তু রেটটা এখান থেকে দীপক দা করে দেবে, যে দামে বলবে আমি সেই দামেই আপনাদেরকে দেবো। আর যেটা অনলাইন খরচা সেটা তো আপনার আলাদা দিতেই হবে। আর একটা ব্যাপার, আপনার যে prabhati nursery যখন কোনো চারা নেবেন তখন চারাটা যখন নিচ্ছেন তখন তো আপনার বীজটা ফ্রিতে চলে যাচ্ছে, কেন বীজের তো আর ওয়েট হচ্ছে না কোনো। আপনার ধরুন একটা চারা নিলেন, যে কোনো চারা নিলেন, লেবু আছে হোক আম গাছ, আরও কেরালিয়ান অনেক রকম ভ্যারাইটি আছে, আপনার তো ভোরের আলোর চ্যানেলে দেখে নিয়েছেন prabhati nursery. তো তার সঙ্গে যখন নেবেন কোনো, হ্যাঁ তার সঙ্গে তারপরে আপনার 10টা নেন 12টা নেন, বীজগুলো ওর মধ্যেই প্যাকিং হয়ে চলে যাচ্ছে, মানে অনলাইন খরচাটা লাগছে না, এই সুবিধাটা পেয়ে যাবেন।
একটা করে বীজ একটা ওর মধ্যে প্যাকিং চলে যাচ্ছে, অবশ্যই খরচাটা লাগছে না।
তো এখন কি দাম টাম হবে সেটা আমি দীপকদার কাছ থেকে বলে দেবো, কি রেট লাগাবে কিভাবে কি, এটা আপনি একটু বলে দিন।
এখন যদি বীজ নেয়, যেহেতু এটা নিজেরই কাছে দিয়ে, এখন দাম আগে 50 টাকা ছিল, এখন ওর থেকে অনেক কম, ঠিক আছে, মিনিমাম 70% কম,
অনেক কম বলতে কি হাফ কম, মানে হাফ দাম, 70% কম, তার মানে বুঝতে পারছেন, মানে বুঝতে পারছেন আগে নিয়েছিল 50 টাকা।
মানে 15 টাকা এখন। কিন্তু ব্যাপারটা হচ্ছে অবশ্যই একটা কথা বলবো, কেন এর একটা কোরিয়ার চার্জ বা সার্ভিস চার্জ বলি যাই হোক একটা ইয়ে, এটা ছোটো হলেও ওর প্যাকিং একটা কিছু কভার করতেই হয়, এটাকে একটু খরচা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা চেষ্টা করবেন মিনিমাম 5খানা বীজ নিতে। 5টার নিচে যদি নেন, দুটো নেন, একটা নেন, তিনটে নেন, তাহলে কিন্তু প্রতি পিস বীজ 30 টাকা করে পড়বে। আপনার মিনিমাম 5 পিস নেন তাহলে 15 টাকা করে পড়বে, 75 টাকা প্লাস যেটা সার্ভিস চার্জ হয়, মানে কোরিয়ার যেটা সেটা থাকেই, ওটা থাকবে।
ওটা তো আপনার, হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ বেশি মাত্রায় নেয়, মানে 20টা বলুন, 30টা বলুন বা 40টা বলুন, কমার্শিয়াল পারপাস হোক বা সে চাষ করবে, এটা ভ্যারাইটিটা দেখবে, তাহলে তার ক্ষেত্রে 12 টাকা করে দেওয়া যাবে, সেটা আপনার কাছ থেকেই পাবে। আর আমার কাছে কোনো বীজ নেই, কেন দাদার সাথে অনেকদিন আগেই বলেছিলাম যা বীজ হবে আমি আপনাকে দিয়ে দেবো, আপনি এটা সেল করুন। আপনি দাদার কাছ থেকে নিয়ে নিতে পারবেন, যে যেখান থেকে হোক, পুরো হোল ইন্ডিয়া পাবেন এটা।
আর যা এক পিস দু পিস নেবে,
এক পিস দু পিস নিলে দাদা বা দিদিরা যাই হোক 30 টাকা করে দিতে হবে তাহলে। কেন দেখেন অল্প নিলে খুব খাটনি, ওই একটা দুটো বীজ কোরিয়ার করতে যাওয়া, সময় সব জায়গায় না, পোস্টালের মাধ্যমে পাঠান, আর পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে গেলে তো আপনাকে দিনটাই নষ্ট।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের এখানেই তো আমি কম করিনি, সকালে 11টার সময় গেছি, সেই 1:30 2টোর সময় বেরিয়েছি বীজ পাঠাতে গিয়ে, এরকম হয়। তো একটু চেষ্টা করেন 5টা, তাহলে আমাদেরও সুবিধা আপনাদেরও সুবিধা।
মানে মিনিমাম 5 পিস নিতে হবে।
কেন জার্মিনেশনের একটু প্রবলেম হয় অনেকের, অনেকে পারে না বীজটা কীভাবে করব, অনেকে ভিজিয়ে রেখে দেয়, ধরো আজকে ভিজালো, রাত্রে ভুলে গেল সকালে ইয়ে করতে তুলতে, বীজটা অনেক সময় নষ্ট হয়ে যায়। কেউ কোকোপিটে করে, কেউ মাটিতে করে, অনেক সময় জল জমে থাকে বা শুকিয়ে যায়, ওই ক্ষেত্রে কিন্তু বীজ খুব সেন্সিটিভ হয়, নষ্ট হয়ে যায়। আমি যেমন করেছিলাম, মাটিতে দিয়েছিলাম, মাটিটা একটু নড়বড়ে করে ওর মধ্যে বীজটা দিয়ে ওপরে হালকা মাটি দিয়ে দিয়েছিলাম, একদিন জল দিতাম একদিন দিতাম না, এরকম করে আর্দ্রতাটা ঠিক রেখেছি, ওখানে অঙ্কুর বেরিয়ে গেছিলো। কিন্তু টাইমিংটা একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, অন্য সময় করবেন না। এটা 12 মাসই করতে পারবেন, কিন্তু 12 মাস করলে অনেক সময় কি ফলের সাইজ ঠিকঠাক হয় না, বা গাছ ম্যাচিওর হতে চায় না, ফল দিতে চায় না, এরকম হয়।
এই টাইমটা সব উপযুক্ত টাইম,
একদম পারফেক্ট টাইম। একটা টাইম ছিল ফেব্রুয়ারি, জানুয়ারি টু ফেব্রুয়ারি, ওই একটা টাইম। একটা টাইম হচ্ছে এই জুন থেকে আগস্ট, এটা একদম পারফেক্ট টাইম।
মানে এখনই শুরু করে দিতে পারে, অসুবিধা নেই।
হ্যাঁ একদম, এই জুন মাসের লাস্টে বা জুলাইতে করুন, পারফেক্ট টাইম একদম। যা করবেন আগস্টের ফার্স্ট উইকের মধ্যে, এই সময় বর্ষাটা ঢুকে গাছটা ভালো গ্রোথ হবে, আর ফলন তো দেখেছেন কেমন হয়। আর এটা অবশ্যই কমার্শিয়াল ভ্যারাইটি। একটা গাছে আমার 39টা ফলন হয়েছিল, কেন আমি ছোটো ফলনে কেটেছি, টেস্ট করেছি, খেয়েছি, ভালো, সত্যি খুব ভালো। অবশ্যই এত বড় করে খাওয়া যাবে না এটাকে, মিনিমাম 2.5 থেকে 3 ফুট
আর যখন মানে যখন লাউটা যখন বেশি একটু কেটে নেবে তখন ফলনটা তো বেশি হবে।
ফলনটা অবশ্যই বাড়বে। হ্যাঁ
আপনার গাছে ফল লাগলে তখন তো ফলনটা এমনি কমে যাবে।
কমে যাবে একদম। আমি তো ম্যাচিওর করার জন্য করেছি, একে যদি আপনি ম্যাচিওর করতে হয়, বীজ নিতে হয়, তাহলে একে পুরো ম্যাচিওর করতেই হবে, তখন 5.5 ফুট 6 ফুট 5 ফুট যেটা হবে সেটাই থাকতে হবে একদম।
যেমন হ্যাঁ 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 হ্যাঁ, তখন ফলও কম হবে।
আর যদি আপনি এটাকে খাওয়ার জন্য বা বাজারে বিক্রি করার জন্য যারা কমার্শিয়াল করবে করেন, তাহলে মিনিমাম 2.5 ফুট কেটে নেন। 2.5 ফুট একটা লাউ মানেও কম বড় না, হ্যাঁ কম বড় না, এই এতটা সাইজ হয়ে যাবে, হ্যাঁ এতটা, হ্যাঁ এইটা হচ্ছে 2.5 ফুট হচ্ছে পারফেকশন, এটা 3 ফুট আছে, হ্যাঁ 3 ফুটের মধ্যে ওকে কিন্তু কাটতেই হবে, তাহলে খাওয়া যাবে, পরে খাওয়া যাবে না একদম।
হ্যাঁ, 2.5 ফুট লাউ একটা মানে মোটামুটি আপনার, হ্যাঁ এই ধরুন 1 ফুট 2 ফুট এই এতটা হয়ে যাবে। 1 ফুট 2 ফুট, এই এটা 3 ফুট আছে, মানে 2.5 ফুট এতটা পেয়ে যাবে, মানে এর হাফ আসবে কি এত, হ্যাঁ এই 1 ফুট 2 ফুট, হ্যাঁ এতটা বড় হলে কেটে নেবেন, আর তখন কালারটা খুব সুন্দর থাকবে।
এই এতটা আসবে বা এতটা, হ্যাঁ এরকম, হ্যাঁ লাউটা কেটে নিতে হবে খাওয়ার জন্য। খুব সুন্দর কালার আছে, সবুজ, খুবই সুন্দর কালার আছে, বুঝতেই পারবেন, গায়ে একটা রেশম টাইপের ইয়ে থাকে তো হালকা, এটা কচি আছে একদমই।
হুম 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 হুম।
আর ওটা ভালো খেতে, খুবই ভালো, আমি খেয়েছি তো, খুব ভালো।
তাহলে আচ্ছা, তাহলে আপনার একটা নিলে
একটা নিলে দুটো তিনটে নিলে হচ্ছে 30 টাকা, আর যদি 5টা বা তার বেশি নেয় তাহলে হচ্ছে 15 টাকা করে, আর যদি কেউ 20টা 30টা 40টা যা নেবে সেটা 12 টাকা করে আপনি দিয়ে দিতে পারবেন।
30 টাকা।
তো এই হচ্ছে, শুনে নিলেন সব পুরোটাই, আমার এক্সট্রা কোনো রেট নেই।
আর সব থেকে বড় বীজ এটা আনানো নয়, পুরো ম্যাচিওর ফলের থেকেই এটা বার করা। আপনাদের সেই নিয়ে কোনো চিন্তা নেই, ডুপ্লিকেট বীজ হবে বা বাজারে লোকাল বীজ, এসব নিয়ে কোনো চিন্তা নেই। পুরো এই নিজের লাউয়েরই বীজ, যেটা এতদিন আপনারা দেখেছেন সেই লাউয়েরই বীজ। এটা সেকেন্ড হাইস্ট 6 ফুট হাইটে এটা হাইট হয়েছিল, একটা ছিল 6 ফুট 3 ইঞ্চি, এটা হচ্ছে ওটা, এটা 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 হ্যাঁ, এটা 4 ফুট 8 না কত জন, 5 ফুটের মতো ছিল
আর এটা ছিল, এটা 6 ফুট ছিল, এটা 6 ফুট ছিল। হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনাদের মানে এখন মানে দ্বিতীয় লাউটা কাটা হলো কি?
একদম। হ্যাঁ, এটা হচ্ছে 6 ফুট হাইট যেটা, আর এর আগে ছিল হচ্ছে 6 ফুট 2-3 ইঞ্চি যেটা ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওটা আমাকে
তো এবার আমি বীজগুলো নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আমি 11 তারিখের দিকে ভিডিওটা ছেড়ে দেবো, দেওয়ার সময় যে যত তাড়াতাড়ি পারেন সংগ্রহ করে নেবেন।
নিয়ে নিতে পারবেন একদম
এখনও মোটামুটি আপনারা 2 মাস লাগাতে পারবেন কি?
অবশ্যই। এই পুরো আগস্টের ফার্স্ট উইক পর্যন্ত লাগাতে পারবে, সেকেন্ড উইক ম্যাক্সিমাম পারবে, হবে।
পরেও লাগাতে পারবে, কিন্তু একটু
হ্যাঁ, তখন জার্মিনেশনের প্রবলেম হবে বীজের।
মানে খুব একটু খাটতে হবে পিছনে।
হ্যাঁ হ্যাঁ, জার্মিনেশনের প্রবলেম হবে।
তো ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি।